আপনি জবা ফুলের চা পান করেছেন কখনো? জবা ফুলের উপকারিতা সম্পর্কে অবশ্যই পান না করে থাকতে পারবেন না। উপকারিতা জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চা পান করেন না এমন মানুষের সংখ্যা তুলনামূলক কম। চায়ের মধ্যে শরীরের জন্য অনেক উপকারী ও দরকারি উপাদান রয়েছে। আরেকবার চায়ের অভ্যাস হয়ে গেলে তো কথাই নেই। তবে লাভ ক্ষতি হিসেব করতে করতে চায়ের মধ্যেও কিন্তু ভিন্নতা এসেছে। চা পানের ক্ষেত্রেও সচেতনতা বেড়েছে, একের মধ্যে দুই পাওয়ার প্রবণতা বেড়েছে। এজন্য অনেকে আমলকি চা, তুলসী চা, তেঁতুলের চা কিংবা অন্য কোনো উপকারী ভেষজ দিয়ে বানানো চা পানের দিকে ঝুঁকেছেন। তবে জবা ফুলের চায়ের বিষয়টি একেবারেই নতুন, অনেকের কাছে তো অবাক করার মতো বিষয়। জবা ফুলের চায়ে কি কি উপকারী উপাদান সে সম্পর্কে আমাদের কারোরই ভালো জানা নেই। আর্গুয়ে the Jamaica নামে পরিচিত জবা ফুল নিয়ে বানানো চায়ে এমন সব উপকারী উপাদানের সন্ধান মেলে যেগুলো নানা রোগ থেকে আমাদের প্রতিনিয়ত বাঁচিয়ে দেয়। সেই কারণেই সারা বিশ্বে এই চায়ের জনপ্রিয়তা ধীরে ধীরে বাড়ছে। জবা ফুল দিয়ে বানানো চা খেলে সাধারণত যে উপকার পাওয়া যায়, রক্তচাপ স্বাভাবিক রাখে। আজকাল অফিসে কাজের চাপে ব্লাড প্রেশার আর নিয়ন্ত্রণ থাকে না, তাই তো অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার কয়েক মাসের মধ্যেই কারো কারো লো তো কারো হাই হতে শুরু করে রক্তচাপ। সে কারণেই তো আজকের পরিস্থিতিতে জবা ফুলের চা খাওয়ার খুবই প্রয়োজন বেড়েছে। প্রসঙ্গত, আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের প্রকাশ করা এক রিপোর্ট থেকে জানা যায়, এই বিশেষ চায়ে উপস্থিত অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস নিমেষে রক্তচাপ স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। আপনার নিশ্চয় জানা আছে ব্লাড প্রেশারের বেস্ট ফ্রেন্ড হলো কোলেস্টেরল। একাধিক কেস স্টাডি করে দেখা গেছে, যেসব ছেলে মেয়ে IT ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাদের বেশিরভাগকে দিনের নানান সময় কাজ করতে হয়। ফলে কাজের চাপে একদিকে যেমন ব্লাড প্রেশার ঊর্ধ্বমুখী হয়, তেমনি অন্যদিকে এদিক সেদিকের খাবার খাওয়ার কারণে রক্তে বাড়তে শুরু করে খারাপ কোলেস্টেরলের মাত্রা। ফলে হার্টের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে কম বয়সে হঠাৎ করে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের আশঙ্কা বাড়ে। এমন পরিস্থিতির শিকার যদি আপনি হতে না চান, তাহলে আজ থেকে জবা ফুলের চা খাওয়া শুরু করুন। দেখবেন হার্টের কোনো ক্ষতি থাকবে না, কারণ এই পানীয়টি ব্লাড ভেসেলের কার্যক্ষমতা বাড়ানোর পাশাপাশি শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ফলে ব্রেন এবং হার্টের কোনো ধরনের ক্ষতি হওয়ার কোনো রকম আশঙ্কাই থাকে না।
লিভারের কার্যক্ষমতা বাড়ে। বেশ কিছু স্টাডিতে দেখা গেছে জবা ফুলে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে প্রবেশ করার পর রক্তে ভেসে বেড়ানো টক্সিক উপাদানদের বের করে দেয়, ফলে লিভারের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। সেই সঙ্গে আরও অনেক উপকার মেলে, যেমন ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে, সেই সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই বেড়ে যায় যে সংক্রমণে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও একদমই কমে যায়। অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ। জবা ফুলে রয়েছে প্রচুর মাত্রায় অ্যাসকর্বিক অ্যাসিড, যা একদিকে যেমন ভিটামিন সির ঘাটতি মেটায়, তেমনি রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটিয়ে শরীরকে চাঙ্গা করে তোলে। এখানেই কিন্তু শেষ নয়, এই চায়ের অন্দরে থাকা বেশ কিছু উপকারী উপাদান শরীরের অন্দরমহলে প্রদাহ কমানোর পাশাপাশি ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকেও বাঁচায়। সেই কারণেই তো সর্দি জ্বরের প্রকোপ কমাতে আয়ুর্বেদ বিশেষজ্ঞরা জবা ফুল দিয়ে বানানো চা খাওয়ার পরামর্শ দেন। পিরিয়ডের কষ্ট কমায়। মাসের এই বিশেষ সময় যদি নিয়মিত জবা ফুল দিয়ে বানানো চা খাওয়া যায়, তাহলে পিরিয়ড ক্র্যাম্প এবং যন্ত্রণা অনেকটাই কিন্তু কমে যায়, সেই সঙ্গে অন্যান্য অস্বস্তিও দূর হয়। প্রসঙ্গত, হরমোনাল ইমব্যালেন্স কমাতেও এই পানীয়টি দারুণ কাজ করে। তাই মেয়েরা যদি প্রতিদিন এই চা পান করতে পারেন তাহলে দারুণ উপকার মেলে। মানসিক অবসাদ কমায়। নানা কারণে মনটা কি বেজায় খারাপ? তাহলে ঝটপট এক কাপ hibiscus tea বানিয়ে ফেলে পান করে ফেলুন। এমনটা করলে দেখবেন মুড একেবারেই ফ্রেশ হয়ে গেছে, কারণ এতে উপস্থিত উপকারী ভিটামিন এবং মিনারেল নার্ভাস সিস্টেমে তৈরি হওয়া প্রদাহ কমানোর পাশাপাশি অ্যাংজাইটি কমাতেও বিশেষ ভূমিকা নেয়, ফলে স্বাভাবিকভাবেই ডিপ্রেশন কমতে সময় লাগে না। হজম ক্ষমতার উন্নতি ঘটায়। বায়োমেল মুভমেন্টের উন্নতি ঘটানোর মধ্য দিয়ে হজম ক্ষমতার উন্নতি ঘটে। এই পানীয়টির বিকল্প হয় না বললেই চলে। আসলে জবা ফুলে উপস্থিত ডিউরেটিক প্রপার্টিজ এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, কনস্টিপেশনের প্রকোপ কমাতেও এই ঘরোয়া ওষুধটি দারুণ কাজে আসে কিন্তু। ওজন কমায়। একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত hibiscus tea খেলে শরীরে শর্করা এবং স্টার্চের শোষণ কমে যায়, ফলে স্বাভাবিকভাবে ওজন কমতে শুরু করে। তবে এখানেই শেষ নয়, বেশ কয়েকজন গবেষক এ প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে আরেকটি বিষয়ের উপর আলোকপাত করেছেন। তাদের মতে জবা ফুলের চায়ে এমন কিছু উপাদান রয়েছে যা শরীরে অ্যামিলেস নামক একটি উপাদানের উৎপাদন কমিয়ে দেয়, ফলে স্বাভাবিকভাবেই ওজন কমার প্রক্রিয়া ত্বরান্বিত হয়। এই ভিডিওটি দেখে আমরা বুঝতে পারলাম জবা ফুলের চা খাওয়ার মধ্যে নানা রকম উপকারিতাই রয়েছে। তাহলে আমরা এখন থেকে অবশ্যই জবা ফুলের চা খাওয়ার অভ্যাস গড়ে তুলব। চা খাওয়ার মাঝে কোনো অপকারিতা নেই, বরঞ্চ আমরা উপকারিতাই খুঁজে পাব।
তাই আমলকির চা, তেঁতুলের চার মতো জবা ফুলের চাও অনেক উপকারিতাই রয়েছে, যা কিনা কখনোই চা খেলে তা বৃথা যাবে না, তার উপকারিতা অবশ্যই আমাদের শরীরে কাজে লাগবে। ভিডিওটি দেখে আপনারা এতটুকু উপকৃত হয়ে থাকলে অবশ্যই আপনি আপনার বন্ধু বান্ধব পরিজনদের মাঝে শেয়ার করবেন, তারাও যেন জেনে উপকৃত হতে পারে। একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনি আপনার মতামত জানাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
On our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna.